Perform করুক কিংবা না করুক, বরাবরই আলোচনায় Pakistan ক্রিকেট দল। এবারের টি-20 বিশ্বকাপে ভরাডুবির পর চরম সমালোচনার মুখে ক্রিকেটাররা। ২০২২ সালে বিশ্বকাপের ফাইনাল খেলা দলটা এবার বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকে, হেরেছে নবাগত যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষেও। তারপরও মোটা অঙ্কের টাকাই পাচ্ছেন ক্রিকেটাররা, যা নিয়ে ক্ষোভ ভক্তদের মাঝেও। মাত্র ২ ম্যাচ জিতে কত টাকা করে পাচ্ছেন ক্রিকেটাররা, চোখ রাখা যাক সেই পরিসংখ্যানে। এ ক্যাটাগরিতে থাকা অধিনায়ক Babar Azam ও Shaheen শাহ আফ্রিদির ঝুলি বেশ সমৃদ্ধই হচ্ছে। এবারের বিশ্বকাপে ৪ ম্যাচ খেলে Pakistan অধিনায়ক রান করেছেন ১২২, আর বিশ্বকাপ খেলে বেতনসহ আইসিসির কাছ থেকে পাওয়া অর্থ মিলিয়ে পাচ্ছেন ৮ মিলিয়ন পাকিস্তানি রুপি, যেখানে প্রতিটি রানের জন্য বাবর পাচ্ছেন প্রায় ৬৬,০০০ রুপি। একই অবস্থা পেসার Shaheen শাহ আফ্রিদির ক্ষেত্রেও। ৪ ম্যাচ খেলে এই পেসার উইকেট নিয়েছেন ৫টি, আর এই ৫ উইকেট শিকার করতে রান দিয়েছেন ১০৫। ৫ উইকেট নিয়ে তিনি পাচ্ছেন ৮ মিলিয়ন পাকিস্তানি রুপি, যেখানে তার প্রতিটি উইকেটের মূল্য ১৬ লাখ রুপি।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
শুধু বাবর কিংবা Shaheen ই নন, দলের অন্য ক্রিকেটাররাও পাচ্ছেন মোটা অঙ্কের টাকা। প্রতিটি ম্যাচের জন্য ম্যাচ ফি হিসেবে পাকিস্তানি প্রতিটি ক্রিকেটার পেয়েছেন প্রায় ১৭,০০০ রুপি করে। তাছাড়া প্রতিদিনের ভাতা হিসেবে পেয়েছেন ৫.৫ লাখ রুপি। আর আইসিসি থেকে prize money হিসেবে পাওয়া ৭ কোটি ডলার থেকে প্রতি ক্রিকেটার পাবেন ৪৩ লাখ রুপি করে। গ্রুপ পর্বে আয়ারল্যান্ড ও কানাডার বিপক্ষে জয় পাওয়ার জন্য আইসিসি থেকে তারা পাচ্ছেন ১৭.৫ মিলিয়ন রুপি। পিসিবির সঙ্গে চুক্তি অনুযায়ী আইসিসি থেকে উপার্জিত অর্থের ৩% পাবেন ক্রিকেটাররা। সে অনুযায়ী প্রত্যেক ক্রিকেটার পাবেন ১১ লাখ রুপি করে। সব মিলিয়ে প্রতি ক্রিকেটার এমন বাজে পারফরমেন্সের পরও ৪ থেকে ৮ মিলিয়ন রুপি করে পাচ্ছেন এই বিশ্বকাপ থেকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।